নিশ্চয়ই।
ময়নাগুড়িতে তিনটি বিশাল আকৃতির অজগর সাপ উদ্ধার। মঙ্গলবার ময়নাগুড়ি বোলবাড়ি এলাকার পাশাপাশি তিনটি জায়গা থেকে বিশাল আকৃতির অজগর সাপ উদ্ধার। এদিন এলাকার লোকজন অজগর দেখতে পেয়ে প্রথমে আতঙ্কিত হয়ে পড়ে। পরবর্তীতে ময়নাগুড়ি পশুপ্রেমী সংগঠনকে খবর দিলে পশুপ্রেমী সংগঠনের নন্দু রায় ও তার পুরো টিম ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছায় ও পাশাপাশি তিনটি স্থান থেকে তিন তিনটি বিশাল আকারের অজগর সাপ উদ্ধার করে। পরবর্তীতে সাপগুলিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়।
আজকে তিনটি অজগর সাপ উদ্ধার করা হয় লোকালয় থেকে। উম, একটা সকালবেলা উদ্ধার হয়, সেটা হচ্ছে বোলবাড়ি বর্মনপাড়া রথিন বর্মনের বাঁশঝাড় থেকে উদ্ধার হয়। বাকি দুটো আবার লোকালয়ে পাশাপাশি এলাকা থেকে উদ্ধার করা হয়। তো সাপগুলো একটু বড়ই ছিল, আহ, দুটো সাপ ছিল বারো ফিটের উপরে এবং একটা সাপ ছিল সাত ফিট। এই তিনটি সাপকে এনআইসিতে নেওয়া হয়। সেখানে শারীরিক পরীক্ষার পরে লাটাগুড়ি রেঞ্জ অফিসার মাননীয় সঞ্জয় দত্ত মহাশয় তিনি উপস্থিত থেকে এই সাপগুলোকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেন।